নেওয়াজ ভাই আমাদের বড় ভাই, একবারে ছোটবেলা থেকে একসাথে আমরা মিলেমিশে বড় হয়েছি। হ্যাঁ, তা নেওয়াজ ভাই, তুমি হলে মেয়ে,
মেয়ে, বড় মেয়ে।
এটা ছেলে, এটা মেয়ে, ঠিক আছে? আপনি কি হন?
হলো ফুপু, নেওয়াজের বোন।
এখন সে তো শহীদ হয়েছে, সে তো মারা যায়নি। এক হলো মারা যাওয়া, আর একটা শহীদ হওয়া, পার্থক্য আছে। গন্ডগোলের সময়, দেশ স্বাধীন হওয়ার সময়, গন্ডগোলের সময় বলতেন আপনার মুরব্বীরা, গন্ডগোলের সময় মানুষ মারা গেছে না, রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করছে। আর এরা রক্ত দিয়ে দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করলো, ঠিক আছে, হাসিনা মুক্ত করলো, ঠিক আছে। তো সেজন্য শহীদ, হ্যাঁ, এর নামে আমাদের এখানে অনেক কিছু হবে। শুধু এখানে না, সেন্ট্রাল থেকে আমার নেতারা আসবে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং আমাদের যে সাংগঠনিক সম্পাদক শ্যামা ভাই, এই বিভাগের সাংগঠনিক সম্পাদক, তাদের নির্দেশে অনেক বড় বড় নেতারা এখানে আসবে। আমাদের সেন্ট্রাল বিএনপির একজন জয়েন্ট সেক্রেটারি নেতৃত্বে আবার আসবে। তা আমরা বেসিক্যালি এই জেলা বিএনপির সে হলো সাধারণ সম্পাদক, সে হলো সভাপতি, সে হলো সাবেক সাধারণ সম্পাদক হারুন ভাই, রাজবাড়ী দুইয়ের ভবিষ্যৎ এমপি, আমাদের সালাম ভাই, আমাদের পিন্টু ইয়া সহ সবাই আছে, আমাদের লাল্লা সহ সবাই আছে, খানখানাপুর ইউনিয়ন বিএনপি আছে।
সভাপতি
এখন সে শহীদ হয়েছে, আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আমরা নামাজ পড়ে কিন্তু আজকে দোয়া করছি যে আল্লাহ তাকে শহীদের মর্যাদা দেয়, শহীদের মর্যাদা যেন দেয়। হ্যাঁ, নামাজ পড়ে। এখন এই পরিবারের দায়িত্ব জেলা বিএনপির, এই পরিবারের দায়িত্ব আমার। যে সময় যেটা লাগে, যেটা বলবেন সেটা আমাদের এখানটা ইউনিয়ন বিএনপি আছে। শাহিনার ইয়া কই, আমজাদ কই, হ্যাঁ উদান কই,
আছে।
হ্যাঁ, আমজাদ কো ভিতরে।
ওই ইয়া কই আমাদের সোহান কই, সোহান
ভাই একটু সাইড দেন তো সবাই, এই একটু সাইড দেন তো।
শহীদ বাবা।
আছে।
এই যে, এই যে।
আমাদের খানখানাপুর ইউনিয়ন বিএনপি যারা আছিস, আমি যদি কোনোদিন শুনি না ওরা অর্থ কষ্ট আছে, মানে ওদের অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না, না আমি শুনি না, কিন্তু আমি খুব মনে করবো হবো, ঠিক আছে।
ভাই এই যে মুরব্বি যাইতে দেন তো, এই।
যে সময় যেটা লাগে আমাকে বলবি, জেলা বিএনপিকে বলবি, হারুন ভাইকে বলবি, এই। এবং তোমার বাবা মারা গেছে, বাবা তো আমরা ইয়া করে দিতে পারবো না, তবে একটা কথা বলি যে আমরা তোমাদের পাশে আছি, ঠিক আছে। কারণ
এদের পাশে শুধু আমরা না, এদের পাশে পুরা দেশ এবং এই বিএনপি সারা বিশ্বে যে জায়গায় ছড়াই ছিটিয়ে আছে সবাই আছে।
কোটি কোটি মানুষ, ঠিক আছে,
এবং এই যে বর্তমান যে সরকার রয়েছে, অন্তর্বর্তী সরকার, এরা হলো কি ভূমিকা রাখবে আপনারা দেখবেন যে আপনাদের পাশে কিভাবে তারা থাকবে।
বুঝতে পারছি। তুমি কি করো?
শিপলাইনে
না, সে খুবই কোথায় এটা বলো তো?
ও।
ওই পাশটা নিয়ে এসে ভালো।
স্কটে আমার আদায় তো বুঝছি, স্কটে যে ওই যে নর্থ এন্ড আছে, নর্থ এন্ড, হ্যাঁ, এসএসপি আছে। তুমি হলো হোটেলে, স্কট হোটেলে যে নর্থ এন্ড আছে, আমাদের ওখানে আড্ডা হয়, ওই নর্থ এন্ডে কফি খুব পছন্দ করে, আমি ওখানে কফি খাই। প্রায় যাই সপ্তাহে 2-3 দিন। তাহলে এই ওর নাম্বারটাই তো।